গোপন খবরের ভিত্তিতে নেশা সামগ্রী উদ্ধার করতে গিয়ে পুলিশের হাতে আটক এক যুবক। কিন্তু আশ্চর্যের বিষয় হল, তাঁর কাছ থেকে সন্দেহজনক ছোট প্লাস্টিকের প্যাকেটে তরল ঠান্ডা পানীয় উদ্ধার করা হয়েছে। উত্তর জেলা পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী জানিয়েছেন, গোপন সংবাদের ভিত্তিতে থানায় খবর আসে, ধর্মনগর কালাছড়া রোডের দিগল বাঁক বড় ব্রিজ সংলগ্ন এলাকায় এক যুবক নেশা সামগ্রী বিক্রি করতে আসে। সে খবরের ভিত্তিতে গতকাল রাতে ওই এলাকায় অভিযান চালিয়েছে পুলিশ। ওই সময় এক যুবক ঘটনাস্থলে আসলে তাকে আটক করা হয়। তাকে তল্লাশি চালিয়ে তার কাছ থেকে ছোট প্লাস্টিকের প্যাকেটে তরল ঠান্ডা পানীয় উদ্ধার করা হয়, যা দেখতে অনেকটাই পেপসি আইসক্রিমের মতো। সাথে সাথে ওই যুবককে আটক করা হয়েছে। সে স্বীকার করেছে তাকে এই তরল পদার্থটি বিক্রি করার জন্য বলা হয়েছিল।
এই জায়গাতে যে উনি যেটা বলছিলেন, এই জায়গাতে সন্ধ্যার পরে ড্রাগ বিক্রি হয়, এই ধরনের একটা খবর আমাদের কাছে ছিল। তা আমরা গোপন সূত্রে আজকে এখানে আমাদের যে ওয়াচার আছে ডিআইবির, তাদেরকে নিযুক্ত করেছিলাম। তো একটা ছেলে এখানে ড্রাগ বিক্রি করতে এসেছিল, তো অ্যাকর্ডিংলি তাকে আমরা ধরেছি যে ড্রাগ সহকারে মোটামুটি যেটা খবর ছিল, ও স্বীকার করেছে তার কাছে ড্রাগ আছে। ওকে পাঁচশো টাকা দিয়ে পাঠিয়েছে এখানে এটা বিক্রি করে দেওয়ার জন্য। কিন্তু যে সময় আপনাদের সামনে খোলা হলো তখন দেখেছেন যে এটার মধ্যে ড্রাগ নেই, কিন্তু প্যাকেটটা খুব সুন্দর করে সাজানো, এটার মধ্যে কিছু একটা আইসক্রিমের মতো কিছু একটা আছে। তো দেখি আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি, যেটা পেয়েছি এটা কি অ্যাকচুয়ালি দেখা হবে কি আছে এটার ভিতরে।
এটা কি স্যার পুলিশকে কি মানে বোকা বানানোর জন্য এটা করা হয়েছে নাকি?
পুলিশকে বোকা না, এটা যার কাছে বিক্রি করতে এসেছিল, ও তো ওর বাড়ি আসাম, আসাম থেকে ও এসেছে এখানে বিক্রি করার জন্য। তো যার কাছে বিক্রি করতে এসেছিল যদি হয়ে থাকে, তাই যদি এটা ড্রাগ না হয়ে থাকে সেক্ষেত্রে তাদেরকে বোকা বানানোর জন্য এটা এনেছিল।
স্যার, যাকে আটক করা হয়েছে।
Bureau report, News Daily Bharat.